ডিভিসির এই জল ছাড়ার ফলে খানাকুলে দুর্ভোগ অব্যাহত। রূপনারায়ণ ও মুন্ডেশ্বরী নদীর জলে বন্যা পরিস্থিতি খানাকুলের বহু গ্রামে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খানাকুলের মাড়োখানা পঞ্চায়েতের বিস্তীর্ণ অংশ। জলমগ্ন এলাকার বহু বাড়ি, চাষ জমি ইতিমধ্যে জলের তলায়। দুর্গত এলাকায় প্রশাসনের তরফে খোলা হয়েছে ত্রাণ শিবির। জলমগ্ন পরিস্থিতিতে কোথাও যাতে বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনা না ঘটে তার জন্য বিদ্যুৎ দপ্তরের পক্ষে এলাকায় প্রশাসনের তরফে মাইকিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। পর পর কয়েকদিন ধরে ডিভিসি জল ছাড়ার ফলে, একাধিক ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে খানাকুলের একাংশ প্লাবিত। প্রতি বছরই খানাকুল প্লাবিত হয় ডিভিসির এই জল ছাড়ার ফলে। এবারেও একই ছবি ধরা পড়েছে, রূপনারায়ণের জলে ফের বন্যা পরিস্থিতি এলাকায়। তুহিন পাত্র সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি খানাকুল থেকে। যে পরিস্থিতি তুহিন, প্রতি বছর এই ছবিটা যেন চেনা। আমরা দেখেছি ইতিমধ্যে প্লাবিত হয়েছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা। আজকে নতুন করে কোন অঞ্চল প্লাবিত?
আরামবাগ মহকুমার ওপর দিয়ে খানাকুলে চারটি নদী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর, রূপনারায়ণ ও শিলাবতী। কারণ এই নদীগুলি যখন ডিভিসি জল ছাড়ে তখন কিন্তু সম্পূর্ণ বলা যায় যে বিপদ সীমার ওপর দিয়ে বইছে এই মুহূর্তে। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি খানাকুলের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকা সম্পূর্ণ জলমগ্ন অবস্থায়, চাষের জমি তো সম্পূর্ণ জলমগ্ন, অন্যদিকে রাজ্য সড়কের ওপর দিয়ে জল বইছে। ইতিমধ্যে এই জল কিন্তু প্রায় 10 থেকে 12 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কবে এই জল নেমে যাবে, এই দুর্ভোগ থেকে কবে মুক্তি পাবে খানাকুলের বাসিন্দারা, সেটা কিন্তু এখনো অনিশ্চিত। কারণ একের পর এক প্রত্যেক দিন যেভাবে ডিভিসি জল ছাড়ছে সেই জল কিন্তু খানাকুলে এসে পৌঁছাচ্ছে এবং সেই জলেতেই প্লাবিত খানাকুলের বিস্তীর্ণ এলাকা। আর এই জল যন্ত্রণায় কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছে এখানকার বাসিন্দারা। কারণ একতলা বাড়ি থেকে বলা যায় যে স্কুল বাড়ি সবই কিন্তু জলমগ্ন। ইতিমধ্যেই পড়াশোনা লাটে উঠেছে। খানাকুলের যে মারোখানা গ্রাম পঞ্চায়েতের মারোখানা স্কুল রয়েছে, সেই স্কুলে কিন্তু জলমগ্ন অবস্থা। সরকারের পক্ষ থেকে কয়েকটা ত্রাণ শিবির খোলা হয়েছে, কিন্তু পর্যাপ্ত নয় সেখানেতে খাবার বা পানীয় জল, যার জেরেই কিন্তু এই বন্যা দুর্গতরা অভিযোগ তুলছে যে সরকারের পক্ষ থেকে সেভাবে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আরো একটা বিষয় যে এই যে প্রত্যেক বছর জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণার কি কোনো স্থায়ী ব্যবস্থা হবে? খানাকুলের বাসিন্দারা কিন্তু সেই দিকেই তাকিয়ে রয়েছে। যদিও ইতিমধ্যেই সরকার ব্যবস্থা নিয়েছে যে ঘাটাল মাস্টার প্ল্যানের, কিন্তু সেই দিকে কিন্তু খানাকুলের সাথে কোনো সংযোগ না থাকায় সেদিকেও কিন্তু এরা একটা দিশেহারা হয়ে যাচ্ছে যে তাহলে খানাকুলের জন্য সরকার কি ব্যবস্থা করছে।
অর্থাৎ এখনই যে খানাকুল জল যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছে না সেই ছবিটাই স্পষ্ট হচ্ছে। আপাতত ধন্যবাদ তুহিন তোমাকে।